আহ কি শান্তি, সত্যি পরাণটা জুড়িয়ে গেল। তো বন্ধুরা এখন ভোর 5টা বাজে। তো আমি উঠে গেছি আরও 15 মিনিট আগে। তো বৃষ্টির লোভটা সামলাতে পারলাম না, কি শান্তি সত্যি, বুকটা জুড়িয়ে গেল। উফ, গাছের পাতাগুলো কি সুন্দর দেখতে লাগছে, একদম সবুজ, দারুণ লাগছে। তো আমার এক সাইডের জানলা হচ্ছে খুললে ওই রকম বাগান, আর এক সাইডের জানলা খুললে এরকম মানে সবার বাড়ি, আর সরাসরি একটা রাস্তা আছে, তো দেখা যাচ্ছে। উফ, মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত সুন্দর বৃষ্টি কতদিন আমি দেখি না সত্যি। যা গরমটা পড়েছিল, এবার একটু শান্তিতে থাকা যাবে। দারুণ দারুণ। উফ, বৃষ্টি দেখলে না আমি লোভ সামলাতে পারি না বন্ধুরা, জানো তো। সকাল সকাল বৃষ্টির আওয়াজ পেয়েই ঘুম থেকে উঠে জানলাগুলো খুলে বসে পড়েছি। তো তারপরে কারেন্টটাও চলে গেছে, সেটাও একটা কারণ আছে। দেখো মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর নিম গাছটা দেখো ভেঙে হেলে পড়েছে বৃষ্টির ভারে। ঝড় সেরকম হয়নি, কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন যাব তো ওই ঘরে গিয়ে ব্রাশ করব। আমি এখনও ব্রাশও করিনি। তো চলো বন্ধুরা, তো দেখো আমার হানি বেটা কি সুন্দর বৃষ্টি দেখছে। আমার হানি বেটা হয়েছে পুরো ওর মাম্মির মতো, বৃষ্টি দেখলে একদম জানলায় বসে পড়ে। তো বৃষ্টিটা এখন একটু কমেছে বন্ধুরা, তো দেখো অনেকটাই কমেছে। তো চলো ব্রাশ ট্রাশ করে নিই, তারপরে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এখন বাজে সকাল 8:30। তো আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 4:45টার সময়। তো ঝপঝপ করে বৃষ্টি শুরু হয়েছে, তো আমার ঘুমটা ভেঙে গেছে আর কারেন্টটা চলে গেছিলো। বৃষ্টির জন্য ঘুমটা ভাঙেনি, আরও ভেঙেছে হচ্ছে কারেন্ট চলে গেছিলো সেই জন্য। তো মুষলধারে বৃষ্টি হলো, তো মন প্রাণ সব ঠান্ডা হয়ে গেল। আর কারেন্ট চলে গেছে তাতে কোনো অসুবিধা হয়নি, কেননা বাইরের ওয়েদারটা ঠান্ডা তো। আর আমি ঘুম থেকে উঠে জানলাগুলো খুলে দিয়েছি, আর ঘরে কি ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, কি বলবো, মানে এসির থেকেও মানে খুব মানে বেশি ঠান্ডা আর কি, মানে ব্যাপক ব্যাপক লেগেছে এক কথায় বলে আর কি। তো অনেকদিন পর এই ঠান্ডাটা পেলাম। তো বন্ধুরা যাই হোক, সকালবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো বৃষ্টিটা কমলো, তারপরে আমি ওই ঘরের আবার জানলাগুলো দিয়ে দিলাম, তারপরে চা করে নিলাম। তো চা করে পিন্টুদাকে ডাকলাম, তো আমি আর পিন্টুদা এই ঘরে বসে চা খেলাম, কেননা মেয়ে ঘুমাচ্ছে ওই ঘরে, আর পিন্টুদা তো চা খেতে বসলে খবর চালায়, তো সেই জন্য আর কি পিন্টুদাকে বললাম থাক, ও আমার সঙ্গে অনেক ভোরে উঠেছে, তো এখন একটু ঘুমাক, কারেন্টটা এসছে, ও ঘুমাক, পরে তারপরে ওকে ডাকবো। তো সেই জন্য দেখো এখানে বসে আছি। তো এই যে তো চার হাঁটু এক জায়গায় করে বসে আছি। আর বাইরেটা কি মেঘলা করে আছে, বৃষ্টি হলো যেহেতু, এখন বৃষ্টিটা কমেছে। তো যাই হোক, আজকে তো রথ, তো তোমাদের সবাইকে শুভ রথযাত্রা, কি বলবো, শুভেচ্ছা। আর আজকে ছোট্ট করে আমার ঘরে, ঠাকুর ঘরে একটা রথ আছে, তো সেটাই আর কি পুজো করতাম। আর হচ্ছে একটা ঠাকুর কিনে আনতাম, প্রতি বছর ঠাকুর কিনে আনতাম, এনে এই আজকের দিনে আর কি পুজো করতাম, মানে আমি করতাম বা পিন্টুদা করতো এরকম আর কি। তো পিন্টুদা বা আমি যে কোনো একজন পুজোটা দিয়ে দিই ঘরে। তো এবছর আর ঠাকুর কেনা হয়নি। তো প্রতিবারই আগের দিন রাত্রেবেলা বেরোতাম, বেরিয়ে আমি আর পিন্টুদা, মনা, তো আমরা তিনজনেই মানে জগন্নাথ ঠাকুর কিনে আনতাম। তো এবছর আর যাওয়া হয়নি, এমনি গিয়েছিলাম। তো একটা ছোট্ট কাঁঠাল কিনে নিয়ে এসেছি, কালকে রাতে বেরিয়েছিলাম, তো একটা কাঁঠাল কিনে নিয়ে এসেছি, যেহেতু ঠাকুরকে দেবো। তো যাই হোক, ওই পুরনো ঠাকুরকেই দেবো পুজো। আর পিন্টুদাকে বলেছে একটা মালা নিয়ে আসবে, আর মিষ্টি টিষ্টি আনতে বারণ করেছি, কেননা বৃহস্পতিবারে আবার মিষ্টি আনবে, তো সেই জন্য আর কি কাঠি দিয়ে আর কি পুজো দেবো। তো যাই হোক, চলো বন্ধুরা, সকাল সকাল রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপরে আবার ঠাকুর পুজো আছে। আর মেয়ে এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে দেখি কখন ওঠে। তো প্রায় 10টা 10:30টায় ডেকে দেবো, যদি না নিজে থেকে ওঠে আমি গিয়ে ডেকে দেবো, কারণ অনেক ভোরে উঠেছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না করব। তবে রান্না করার আগে পিন্টুদার জন্য মানে সকালে টিফিনটা আমি রেডি করে নেব, তো মেয়েকে আর পিন্টুদাকে দিয়ে দেবো। তো চলো কি কি দিচ্ছি দেখো। তো আজকে ভাত টাত কিচ্ছু দেবো না, বাইরের ওয়েদারটা একটু কিরকম মানে মেঘলা মেঘলা করে আছে, আর যেহেতু বৃষ্টি হয়েছে, তো এখন দেবো হচ্ছে মুড়ি, ছাতু, চিড়ে। তো চিড়েটা আমি ভিজিয়ে রেখেছি। তো চলো ওদেরকে টিফিনটা দিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন 10:30 বাজে। তো দেখো এই যে চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে মুড়ি আর আম ছাড়িয়ে নিয়েছি দুটো, আর এই যে ছাতু। তো চলো চিড়ের জলটা ফেলে দিই, দিয়ে তারপরে আম, ছাতু, মুড়ি, চিনি আর দুটো বাতাসা দিয়ে দেবো, আর একটু সামান্য দুধ দেব। দিয়ে তো সমস্ত কিছু এটা দেখো এই যে নিয়ে নিয়েছি, এই যে চিনি, বাতাসা, ছাতু সব নিয়ে নিয়েছি, আর চিড়ের জলটা ফেলে দিয়েছি। তো এখন এটা সব কিছু মাখবো। তো পিন্টুদা বললো এটা মেখে দাও, তো সেই জন্য। আর মেয়েকে ডেকে দিচ্ছি, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে মেয়ে ব্রাশ ট্রাশ সব করে নিয়েছে। তো চলো বন্ধুরা এটা ওদের দিয়ে দিই, ওরা খেয়ে নিক, তারপরে আমি রান্নাঘরে যাব রান্না করতে।
তো বন্ধুরা এই যে মেয়ের টিফিন খাওয়া হয়ে গেছে, তো ওই ছাতু, মুড়ি, আম সব মেখে দিয়েছি। আর পিন্টুদাও টিফিন খেয়ে বেরিয়ে গেছে। আর এদিকে মেয়ে বলল আমি বিছানা ঝেড়ে দিচ্ছি, আর বিছানার চাদরটা মানে চেঞ্জ করে দিচ্ছি। আর এদিকে হানির খাঁচা টাচাগুলো ঝেড়ে দেবে, সোফাটা ঝেড়ে দেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার মেয়ে কি কি করে।
তো বন্ধুরা দেখো, এই যে রান্নাঘরে ঢুকে গেছি। তো দেখো এই যে কত বাসন পড়ে আছে, দেখো আমার বেসিংয়ে সব মাজতে হবে, কেননা দিদি আসেনি। তো পিন্টুদা দেখো বাজার করে নিয়ে এসছে, এই যে মাছের ডিম এনেছে। মাছের ডিম আর চিংড়ি মাছ যেন আমার ঘর ছাড়ছে না, মানে মানে প্রায় 3 মাস 4 মাস ধরে চিংড়ি মাছ ঘরে এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। আর এই হালে পরে 1 মাস ধরে মাছের ডিম খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো যাই হোক, দেখো এদিকে এনেছে কাতলা মাছ আর চিংড়ি মাছ আমার ফ্রিজে আছে, ওটা বের করে আনবো। আর এই যে দেখো মাছের ডিম, তো মাছের ডিমটা রাত্রেবেলা একটু বড়া করব, এখন ধুয়ে ঠুয়ে রেখে দেবো। আর কাতলা মাছ হাফ রেখে দেবো আর হাফ করব। তো দেখো বন্ধুরা, এই যে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। তো উচ্ছে কুমড়ো আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি, পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তো আর এদিকে দেখো গাটি কচু আর আলু কেটে নিয়েছি, কেননা আমার ফ্রিজে অনেকটা চিংড়ি মাছ আছে। তো দেখো এই যে বের করে নিয়ে এসে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তো চিংড়ি মাছটা এখন ছাড়িয়ে নেব, আর এদিকে উচ্ছে কুমড়োটা ভাজা করে নেব। তো দেখো হয়ে এসছে আমার উচ্ছে কুমড়ো ভাজা, এবার নামিয়ে ফেলবো। তো ফেলে আমি চিংড়ি মাছটা ছাড়িয়েও নিয়েছি। তো দেখো চিংড়ি মাছের ভেতরে যে সুতো মতো থাকে সেটাও ছাড়িয়ে নিয়েছি। তো দেখো ছাড়িয়ে আমি গাটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা বসিয়েও দিয়েছি। তো দেখো এই যে তো আমার চিংড়ি মাছের তরকারিটা হয়েও গেছে। তো এবার নামিয়ে ফেলবো। তো গাটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো আমার মেয়েও ভীষণ ভালো খায় গাটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো যাই হোক চলো বন্ধুরা, কারেন্ট ছিল না, এই এখন কারেন্ট আসলো। সকাল থেকে 2-3 বার কারেন্ট যাচ্ছে আর আসছে, এই করছে। তো চলো তরকারিটা নামিয়ে নিই। তো আর এবার করব হচ্ছে কাতলা মাছ। তো দেখো এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো কিছুটা মাছ আমি, কিছুটা মানে প্রায় তিন পিস মতো মাছ আমি রেখে দিয়েছি, আর সব মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। আর দেখো তো ওটা ফ্রিজে রেখে দিয়েছি, আর মাছের ডিমটাও রেখে দিয়েছি। রাত্রেবেলায় মাছের ডিমের কটা বড়া করে নেব। তো ব্যাস, আর কিছু আজকে সেরকম করব না। এই যে কাতলা মাছের একটু করছি, ঝোল করছি। তো দেখো আমার কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে। আমি একটু আলু দিয়ে দিয়েছি, তো একটা আলু দিয়েছি, বেশি দিইনি। তো আমার অত আলু খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। আর শুধু পিন্টুদাই খায় আলুটা, আলুর ভীষণ ভক্ত পিন্টুদা। তো পিন্টুদার চিন্তা ভাবনা করেই আলু দেওয়া হয় আর কি। তো দেখো বন্ধুরা কি সুন্দর মাছের ঝোলের রঙটা হয়েছে। তো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। তো এখন বাসন টাসন মেজে নেব, গ্যাস মুছে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো পিন্টুদা বসে পড়েছে আমাদের ঘরে যে পুরনো রথটা আছে সেটা আর কি মোছামুছি করতে। তো এবার নতুন করে আর সাজাবো না, কেননা আমাদের অসুস্থ সেই জন্য, আর ঠাকুরও কিনবো না। তো দেখো সব পরিষ্কার করে মুছে নিচ্ছে। পুরনো ঠাকুরকেই আজকে আমরা পুজো দেব। তো ঘরের ঠাকুর যেরকম পুজো দিই সেরকম আর কি। তো দেখো বসে পড়েছে। তো পিন্টুদা রথ টথ মুছে তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে দেবে। আর আমি তো রান্না করছি, রান্না করতে করতে এখানে চলে এসেছি। গিয়ে আবার রান্নাটা সেরে তারপরে আমি একদম বেসিন মেজে ঠাকুরের বাসন মেজে স্নান করে তারপর পুজো দিতে বসবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট। তো এখন আমি গ্যাস মুছলাম আর সমস্ত বাসন মাজলাম। তো এখন যাব আমি স্নান করতে। আর আমার মেয়ের স্নান হয়ে গেছে, আমার মেয়ে ঠাকুরের বাসনটা মেজে দিয়েছে। আর আমি বললাম যে আজকে আমি পুজো দেবো। আর হচ্ছে পিন্টুদা রথ থতগুলো মুছে টুছে একদম ঘর ঝাড় দিয়ে সুন্দর করে ঘর মুছে দিয়েছে। তো চলো আমি এখন স্নান করে আসি। স্নান করে এসে তারপরে পিন্টুদা যাবে স্নান করতে। তো আমি স্নান করে এসে তারপরে ঢুকবো হচ্ছে ঠাকুর ঘরে। তো কালকে একটা কাঁঠাল কিনে নিয়ে এসেছি, সেই কাঁঠালটা ভাঙতে হবে। তো চলো অনেক চাপ আছে, তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখো বারান্দায় বসে বসে আমি কাঁঠালটা ভাঙছি। তো কাঁঠাল ভাঙা না খুব চাপের ব্যাপার। তো যাই হোক দেখো ঠাকুরের বাটায় কাঁঠালগুলো নিয়ে নিচ্ছি। আজকে ঠাকুরকে কাঁঠাল খেতে দেবো, যেহেতু আজকে রথ, তো সেই জন্য। আর এবছর এই প্রথমই আনলাম। তো প্রতি বছরই রথের দিনই কাঁঠালটা আনি, ঠাকুরকে খেতে দিই, তারপরে আমরা খাই। আর আমের সিজনে তো আম প্রথমে ঠাকুরকে দিয়েছিলাম, তারপর থেকে আমরা খাওয়া শুরু করেছি। আর কাঁঠালটাও তাই। তো দেখো কাঁঠালগুলো ভেঙে নিয়েছি। তো ভেঙে টেঙে একদম ঠাকুর পুজো দিতে বসে পড়েছি। দেখো সব গুছিয়ে নিয়ে বসে পড়েছি। আর দেখো এই যে কি সুন্দর রথটা, মানে এবছর তো আর সাজায়নি, ওই রকমই আছে পুরনো রথটাই। তো প্রতিবার পিন্টুদা কাগজ দিয়ে সুন্দর করে সাজায় আর কি, ওই চিকচিকে কাগজগুলো দিয়ে। তো এবছর আর সাজায়নি, এমনি শুধু মুছে নিয়েছে। আর এই যে পুরনো ঠাকুর, এই যে ঠাকুরের সামনে ফুল টুল দিয়ে দিয়েছে, আর পিন্টুদা একটা রজনীগন্ধার মালা এনেছে। তো এই আর কি, আর সেরকম বিশেষ কোনো আইটেম মানে আয়োজন করিনি। আর হচ্ছে একটা করে বাতাসা দিয়ে দিয়েছি আর কাঁঠাল দিয়ে দিয়েছি ঠাকুরকে। তো এই আর কি, আর মিষ্টি আনিনি আজকে। পিন্টুদাকে বললাম যে আর মিষ্টি আনতে হবে না, সন্ধেবেলায় যদি গুজিয়া আনে পিন্টুদা তো ঠাকুরকে দিয়ে দেবো গুজিয়া সন্ধেবেলায়, আর না আনলে না আনবে, বৃহস্পতিবার তো আবার মিষ্টি আনে, তো সেই জন্য আর কি। কেননা নতুন ঠাকুর তো আনিনি, নতুন ঠাকুর আনলে মিষ্টি টিষ্টি দিয়ে সুন্দর করে পুজো টুজো দিই, তো ঘরেরই ঠাকুর তো সেই জন্য আর কি। তো দেখো এই যে ফাইনালি ঠাকুর, আমার ঠাকুরগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার সব থেকে পুরো বাড়িতে না সব থেকে শান্তির জায়গা হচ্ছে আমার এই ঠাকুর ঘর। তো খুব প্রিয়, খুব প্রিয়। আর সবাই যে আসে আমাদের বাড়িতে না, ঢুকেই আগে আমার ঠাকুর ঘরের কথা বলে যে সত্যি মিঠু তোমার ঠাকুর ঘরটা কি সুন্দর, খুব ভালো লাগে দেখলে। আর দেখো এই যে ক্যালেন্ডারগুলো আমি কেটে কেটে এখানে পিন্টুদাকে দিয়ে লাগিয়ে নিয়েছিলাম। তো এবার মনে হচ্ছে ঠাকুরঘর ঠাকুরঘর, ঠাকুর ঘরে যদি ঠাকুর না থাকে তো ভালো লাগে বলো? তো যাই হোক, দেখো ফাইনাল লুক আমার ঠাকুরের। তো আজকে সেরকম ফুল টুল দিয়ে সেরকম আর কি সাজাইনি, অল্প রেগুলার যেরকম পুজো দিই সেরকমই আর কি। আর শুধু এক্সট্রা বলে এই রজনীগন্ধার মালাটাই এনেছে পিন্টুদা, আর রেগুলার যেরকম ফুল দিয়ে পুজো দিই সেরকম। তো চলো বন্ধুরা, তো দেখো তো আমার পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো এবার একটু ধূপকাঠি আর একটু প্রদীপটা ঠাকুরকে ঘোরাবো, ঘুরিয়ে ঠাকুরের বাটাগুলো নামিয়ে নেব। তো দেখো এই যে আমার পুরনো জগন্নাথ দেব। তো যাই হোক, নাই মামা থেকে কানা মামা ভালো, আর কি করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো এই যে কাঁঠালটা, তো 50 টাকার একটা কাঁঠাল 40 টাকা দরদাম করে নিয়ে এসেছিলাম, ছোট্ট একটা কাঁঠাল। তো দেখো সেই কাঁঠালটা এত সুন্দর মানে হয়েছে না সে বলার বাইরে, যেমনি রং তেমনি খেতে, চিনির মতো মিষ্টি আর তেমনি খেতে সুন্দর, একদম খাজা কাঁঠাল। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে 7:10, সন্ধ্যে 7:10। তো দেখো 7:10-এ আমি চা করে নিয়েছি আর এদিকে পেঁয়াজি ভেজে নিয়েছি। তো এই তিনটে পেঁয়াজি রেখে দিলাম আর কিছুটা পেঁয়াজি আমি তুলে টেবিলে রাখলাম। তো দেখো আমার চা হয়ে গেছে, তো চাটা ঢেলে নিয়ে আসলাম। আর এদিকে দেখো প্লেটে সাজিয়ে নিয়েছি পেঁয়াজি, আলুর চপ আর পাঁপড় ভাজা। তো এই পাঁপড় ভাজাগুলো না সেই রথের মেলায় বিক্রি হয়, বড় বড় পাঁপড় ভাজা সেইগুলো। তো পিন্টুদা বেরিয়ে আলুর চপ আর পাঁপড় ভাজা আর জিলাপি নিয়ে এসছে। তো জিলাপিটা আমরা এখন খাবো না, এখন আমরা চা খাবো, চা দিয়ে এগুলো খাবো আর মেয়েকে দেবো জিলাপি।
তো চলো এখন এগুলো খেয়ে নিই। তো পেঁয়াজিটা আমি বাড়িতে করেছি, পিন্টুদাকে বললাম পেঁয়াজিটা আনতে হবে না। তো আজকের দিনে এইগুলো না খেলে না বেশ রথ রথ ব্যাপারটা বেশ মানে আসে না। যেমন কাঁঠাল, আলুর চপ, পাঁপড় ভাজা, জিলাপি, তো এগুলোর সঙ্গে না রথের একটা বেশ মানে ব্যাপার আছে। তো যাই হোক চলো বন্ধুরা, একটু ইয়ার্কি মারছিলাম আর কি। তো পিন্টুদাকে দিয়ে দিয়েছি, দেখো পিন্টুদা মজা করে বসে বসে খাচ্ছে। আর এদিকে মেয়েকে দেবো। তো চলো এই যে জিলাপিটা ঢালছি এখন। তো মেয়ে ভীষণ ভালোবাসে জিলাপি খেতে, তো মেয়েকে দেবো আর এই জিলাপিটা রেখে দেবো। আমি একটা খেলে খাবো, তবে এখন না, পরে চা টা খেয়ে তারপরে। তো চলো এই যে মেয়েরটা বেড়ে রেখেছি, তো বেশি আনেনি জিলাপি, 250 না 300 এনেছে এই আর কি। আর এই যে দেখো মেয়েরটা বেড়ে নিয়েছি এই যে। তো আজকে মেয়েকে সন্ধ্যেবেলা এটাই টিফিন দেবো। আবার আজকে এক জায়গায় পুজোর নেমন্তন্ন আছে, তো চলো বন্ধুরা দেখতে। তো বন্ধুরা এই দেখো আমাদের বাড়ির উল্টো দিকে এক বাড়িতে আজকে সঙ্গ ছিল অনুকূল ঠাকুরের। তো ওই বাড়িতে প্রতি বছর এই রথের দিনকে অনুকূল ঠাকুরের সঙ্গ দেয়। তো বিশাল বড় করে পুজো হয়। তো আমাদেরকেও বলেছিল, তো আমি যাইনি, মেয়েও যায়নি। তো আমার শাশুড়ি মা গিয়েছিল। তো আমার শাশুড়ি মা এই যে কাগজের প্লেটে নিয়ে এসছে আর আমাদেরকে একটু প্রসাদ দিয়েছে। আর এইটা দেখো পার্সেল পাঠিয়ে দিয়েছে, তো সেটা এখন খুলছি আর মেয়েকে একটু দিয়ে দেবো। তো মেয়ে একটু খাবে। আর দেখো কি দিয়েছে, ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর দম আর পনির। তো এই যে দেখো, আর এইটা হচ্ছে এই কাগজের প্লেট আমার শাশুড়ি মা এনেছিল, তো আমাদেরকে একটু দিয়েছিল প্রসাদ, তো এটা পিন্টুদার জন্য রেখে দিয়েছিলাম। তো তারপরে আবার এই পার্সেলটা পাঠিয়ে দিয়েছে। তো আমার শাশুড়ি মা তো জানে না যে আমাদেরকে আবার পার্সেল পাঠিয়ে দেবে, তো সেই জন্য আর কি আমার শাশুড়ি মা এটা নিয়ে এসে আমাদের দিয়েছিল। আর এই যে পার্সেল দিয়েছে, তো মেয়েকে এখন এটা একটু দেবো, মেয়ে খাবে। আর পিন্টুদার জন্য আর আমার জন্য রেখে দিলাম, পরে খাবো। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো চলো মেয়েকে দুটো পনির, একটা আলুর দম আর একটু ফ্রাইড রাইস দিয়ে দিলাম, তো মেয়ের টিফিন হয়ে যাবে। তো এখন 8:30 বাজে। তো চলো বন্ধুরা দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি। মেয়ে বলছে আজকে রথ, একটু চিকেন খাবে, তো সেই জন্য মেয়ের আন্দাজে একটু চিকেন বসিয়েছি। তো দেখো একদম কাঁচা লঙ্কা দিয়ে করেছি চিকেনটা, আর হচ্ছে একটু ছোট আলু ছিল সেই আলু দিয়ে দিয়েছি, তো একদম কষা কষা। তো আমার চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো তারপর করব একটু মাছের ডিম। তো আজকে রথ বলে কথা, সারাদিন খাওয়া আর খাওয়া। তো যাই হোক চলো বন্ধুরা এটা নামিয়ে ফেলি। তো নামিয়ে ফেলে দেখো এই যে মাছের ডিমের বড়া আমি ভেজে নিচ্ছি। তো আমার মাছের ডিমের বড়া ভাজাটা হয়েও গেছে। তো এই কটাই ভেজেছি অল্প করে, কেননা তিনজন মানুষ, তার মধ্যে আবার প্রসাদ পাঠিয়ে দিয়েছে, ওগুলো খাবো। তো তারপরে আর তো সেরকম খেতে ইচ্ছা করবে না, সেই জন্য অল্পই করেছি। তো চলো এই যে আমার হয়ে গেছে বড়াটা, উঁচু করে তেলটা ঝরিয়ে নিচ্ছে। আর এদিকে পিন্টুদা বাড়ি চলে এসছে এই যে।
তো এখন পিন্টুদাকে বললাম তুমি গা হাত পা ধুয়ে নাও, তারপরে খেতে দেবো। আর আমি এখন এই বড়াটা তুলে টেবিলে রাখবো। তো পিন্টুদা এখন হানি বেটাকে খেতে দেবে। তো পিন্টুদার প্রতিদিনের রুটিন, বাড়ি ঢুকে আগে আমার অ্যাকোয়ারিয়ামে মাছ থাকে, তো তাদেরকে খেতে দেয়। তো তাদেরকে খেতে দিয়ে তারপরে হানি বেটাকে খেতে দেবে, দিয়ে তারপর হাত পা ধোবে, ধুয়ে তারপর পিন্টুদা ভাত খাবে। তো এখন মাছদের খেতে দিয়ে এসেছে, দিয়ে এসে এবার হানি বেটাকে খেতে দিল, তো মানে দিচ্ছে। আর আমি এখানে বড়াটা তুলে গ্যাসটা সুন্দর করে মুছে টুছে নেব, আর কটা বাসন আছে মেজে নেব, তারপরে খাওয়ার পরে খাওয়ার বাসনগুলো মাজবো। তো সারাদিনে এই আর কি করলাম। তো চলো বন্ধুরা, তো দেখো আমি একটু রিলস করছিলাম বলে সাজুগুজু করেছি, তো সেই জন্য আমার সারা মুখে আর কি মেকআপ সেরকম করিনি, একটু চোখটা এঁকেছিলাম আর লিপস্টিক পরেছি। তো এই গরমে না, মানে এত বৃষ্টি হলো তাও গরম কমছে না। তো চলো এই যে পিন্টুদা হানি বেটাকে খেতে দিচ্ছে, দিয়ে পিন্টুদা এবার গা হাত পা ধুয়ে আসলে তারপরে আমি খেতে দিয়ে দেবো। তো দেখো প্রচণ্ড ঘামছি, এত বৃষ্টি হয়েও আমার ঘর আর ঠান্ডা হয় না। তো যাই হোক, চলো গ্যাস ট্যাসগুলো মুছে নিই, তো মুছে বাসন কটা মেজে নিই, তারপরে আবার আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে খাওয়া দাওয়ার বাসন মাজবো। তো যাই হোক, সারাদিন এইভাবেই কাটলো আর কি। রথের দিন একটু বাইরেও গেলাম না ঘুরতে, একটু মেলায় ঠেলায়ও গেলাম না, তো ভালো লাগলো না। তো এক সপ্তাহ তো এখন মেলা আছে উল্টো রথ অবধি, দেখি যদি পারি পরে একটু মেয়েকে নিয়ে পিন্টুদাকে নিয়ে মেলায় যাব। তো এখন আজকে আর গেলাম না। তো চলো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আজকের দিনটা অবশ্যই তোমরা খুব ভালো কাটিয়েছো। এখনও এক সপ্তাহ বাকি আছে, তোমরাও রথের থেকে ঘুরে এসো, মানে রথের মেলা দিয়ে ঘুরে এসো আর খুব আনন্দ করো। আর আশা করছি আমিও যাব এক সপ্তাহের মধ্যে। তো টাটা, গুড নাইট।